হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে টপ 10টি গার্মেন্টসের বিষয় নিয়ে কথা বলবো। আসলে সাভারের মধ্যেই 10টি গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছি। ইতিমধ্যেই আমি আছি আল মুসলিমের গেটে, আপনাদের সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, যাতে যদি আপনারা কখনো প্রতারণা না হন সেই বিষয় নিয়ে আমার এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে সাথেই থাকুন।
এখন তাহলে আর দেরি নয়, এখনই চলে যাচ্ছি সে বিষয়ে কথা বলতে। আমার কাছে দেখতেই পাচ্ছেন আপনারা ডিসপ্লে মাধ্যমে একটি কমপ্লেক্স ফ্যাক্টরি 100% রপ্তানিমুখী শিল্প কারখানা AMM and N complex limited. এটি সম্পূর্ণ নতুন ফ্লোর চালু হতে যাচ্ছে। জরুরি ভিত্তিতে নিট ওপেন নিট ওভার ফ্যাক্টরির জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নিট অপারেটর নিট এর ওপেনে 200 জন, হেল্পার নিট অ্যান্ড ওপেনের 100 জন, কোয়ালিটিতে নিট অ্যান্ড ওপেনের 50 জন, আয়রনম্যান সুইং ফিনিশিং এ 30 জন, প্যাকিং ম্যান 20 জন, কাটিং ম্যান এবং বান্ডেল ম্যান 10 জন, লাইন চিফ সুপারভাইজার এবং sewing finishing cutting supervisor line chief 10 জন, কোয়ালিটি কন্ট্রোলার এবং কোয়ালিটি ফিনিশিং কন্ট্রোলার শো 10 জন। নতুন ফ্লোরের জন্য লাইনটির জন্য সুবিধাসমূহ। এফেক্ট করে একটি 100% রপ্তানিমুখী শিল্প কারখানা প্রত্যেক মাসের 5 তারিখের মধ্যে তার অতিরিক্ত কাজের মজুরির সাথে করা হবে। প্রতি বছরে বেতন বৃদ্ধি করা হবে। সারাক্ষণ ডাক্তারের নার্স দ্বারা শ্রমিকের চিকিৎসার জন্য ব্যবস্থা রয়েছে এবং আকর্ষণীয় হাজিরা বোনাস প্রদান করা হবে। বাৎসরিক ছুটির টাকা, মাতৃকালীন ছুটির টাকা, সকল সুযোগ সুবিধা প্রদান করেছেন। দ্রব্য বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী এই সুযোগ সুবিধা নিশ্চিত করা হবে। যোগাযোগের জন্য যোগাযোগ করুন আশুলিয়া, সাভার, ঢাকা। আপনাদের মাঝে দেখতেই পাচ্ছেন, আপনাদের মাঝে 01898770657। তাহলে দেরি নয়, এখন এখানে অসংখ্য পরিমাণে অপারেটর নিচ্ছে। তাই আমি এই ভিডিওর মাধ্যমে বলছি, গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সম্পূর্ণ একটা অফিসিয়াল সাইট, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যারা দেখছেন বর্তমান, তারা যদি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখার চেষ্টা করুন। এখন আরেকটি নতুন ফ্যাক্টরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সে বিষয়ে এখন কথা বলবো।
ন্যাশনাল ইন্টারভিউ গাজীপুর মহানগর। যারা গাজীপুরের এরিয়াতে অপারেটর ভাই ও বন্ধুরা রয়েছেন, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে চালু করে দেখতে পারেন এবং ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিশেষভাবে বলা হচ্ছে। এখানে সুইং অপারেটর 150 জন, সুইং হেল্পার 80 জন, কোয়ালিটি 30 জন, আয়রনম্যান 20 জন, ফোল্ডিংম্যান 20 জন, পলিম্যান 20 জন এবং হ্যান্ডিম্যান 20 জন, প্যাকিংম্যান 20 জন, সিজারম্যান 10 জন, বান্ডেলম্যান 10 জন, স্যাম্পলম্যান 15 জন, বুয়া 10 জন। অগ্রিম প্রদানের জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে ফ্যাক্টরি গেটে যোগাযোগের জন্য অনুরোধ জানাচ্ছে। গাজীপুর মহানগর ন্যাশনাল ইন্টারসিটির মাঝে আপনাদের মাঝে আমি চারটি কমপ্লেক্স 100% রপ্তানিমুখী শিল্প কারখানার নিট পোশাক দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আপনাদের এখানেও প্রচুর পরিমাণ অপারেটরের নিয়োগ দেওয়া হচ্ছে। যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, চাকরি হচ্ছে না, তাদের জন্য বলছি এবং সুইং অপারেটর বা হেল্পার ভাইদের জন্য বিশেষভাবে বলছি। আমি ইতিমধ্যে দুটি 100% রপ্তানিমুখী শিল্প কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি। আপনারা আমার ডিসক্রিপশনেতে বা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে যে বিভিন্ন প্রকারের নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন। আসলে সাভার, জিরাবো, দামগড়া এবং বাইপাইল এবং ইপিজেড সহ অসংখ্য পরিমাণ গাজীপুরের আশেপাশে অসংখ্য পরিমাণে ফ্যাক্টরি নিয়োগ প্রকাশ করেছি। আমি সম্পূর্ণভাবে আপনাদের মাঝে বলার চেষ্টা করছি, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করতে কখনো ভুলবেন না। আপনার মাধ্যমে আরেকজনের না আরেকজনের উপকারে আসতে পারে। তাই সকল ইউটিউব ফ্রেন্ডদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ভিডিওগুলো বেশি বেশি করে সবাই শেয়ার করুন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি সম্পূর্ণভাবে একটি sweater factory, 100% complex sweater factory, MS sweater limited. আকর্ষণীয় সুবিধা, সুযোগ সুবিধা সহ জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে লিঙ্কিন অপারেটর 12 কেজি লিঙ্কিন অপারেটর, যারা লিঙ্কিনে কাজ করছেন, যারা সুইটারে, অনেকে সুইটার কাজ করার জন্য বিশেষভাবে ঘুরছেন, তাদের জন্য আকর্ষণীয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছি। তাই আপনারা বেশি দেরি না করে ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আপনাদের মাধ্যমে আরেকজনের উপকারে আসতে পারে। এখনও যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লিঙ্কিন অপারেটরে 150 জন, লিঙ্কিন অপারেটর 40 জন, ট্রামিং অপারেটর 100 জন, মেনটেনিং অপারেটর 30 জন, আয়রনম্যান 20 জন এবং লিঙ্কিন সুপারভাইজার 3 জন, লিঙ্কিন ইনচার্জ 2 জন, আয়রন সুপারভাইজার 1 জন, গেট সাপেট একজন। প্রয়োজনীয় কাগজপাতি নিয়ে আপনারা সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চলে যেতে পারেন। এটি টঙ্গী গাজীপুরে MMSS sweater limited. আপনাদের সঙ্গে দেখতেই পাচ্ছেন আপনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা ওখানে চলে যান ওই নাম্বারে যোগাযোগ করে। তাই আমি নাম্বার সহ আজকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করছি, যাতে যদি আপনারাও অনেক সময় প্রতারণা না হন সে বিষয় নিয়ে আমি অনেক চিন্তিত রয়েছি, যাতে যদি আপনারা গেটের মাধ্যমে যেয়ে আবার স্থানীয় লোকের মাধ্যমে কারো অ্যাপারেন্সের মাধ্যমে কিছু টাকা দিয়ে পরে ভাই কোনো চাকরি হবে না। অ্যাফারেন্সের মাধ্যমে টাকা দিয়ে কখনো কোনো কিছু করা যায় না। নিজের যোগ্যতা অনুযায়ী সেখানে যেয়ে আপনারা যোগাযোগ করে এবং আপনারা ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে চাকরি কনফার্ম। অনেক সময় এই গাজীপুর আশুলিয়া সাভারে প্রায় 40টি কারখানা বন্ধ হয়ে গেছে, এজন্য সীমিত সময়ের জন্য কিছু লোক নেবে। আবার 10 তারিখের পর থেকে লোক নেওয়া নিয়ে সম্পূর্ণভাবে আশুলিয়া সাভার এবং গাজীপুর মহাসড়ক থেকে বিজিএম বিকেএম এর মাধ্যমে সিদ্ধান্ত করা হয়েছে 10 তারিখের পর কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না। এই জন্য আপনাদের মাঝে আবারও এই ভিডিওগুলো সম্পূর্ণ প্রকারের ভিডিওগুলো নিয়ে আমি আপনাদের গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি, যাতে যদি আপনাদের কিছুটা হলেও অবদান হয় এবং উপকার হয় এবং আপনার মাধ্যমে আরেকজনের না আরেকজনের উপকার হতে পারে। তাই সীমিত সময়ের জন্য আপনারা এখানে অসংখ্য পরিমাণ লিঙ্ক অপারেটর নেব। অনেক অপারেটররা গেটে ঘুরছেন, অনেক সময় মহিলা মানুষ নিচ্ছে, অনেক সময় ছেলে মানুষ নিচ্ছে না। আমি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো করছি মেয়ে ছেলে উভয় দুইটার দুই অধিকার সম্পূর্ণভাবে এই ফ্যাক্টরিগুলোতে লোক নিচ্ছে। মেয়ে যদি 40 জন নেয়, ছেলেও 40 জন নিচ্ছে। তাই আপনারা দেরি না করে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা সরাসরি ওখানে উপস্থিত হতে পারেন এবং আপনার ওখানে যেয়ে আপনি সরাসরি কথা বলে আপনাদের ইন্টারভিউর মাধ্যমে চাকরি অবশ্যই করতে পারবেন। কিন্তু বিশেষ করে যারা অপারেটর পদে রয়েছেন তারা কখনো ভুল কাজ করবেন না। এই জন্য আপনাদের জন্য সম্পূর্ণভাবে আমি অনেক সময় হেল্পারদের ক্ষেত্রে দেখেছি অনেকে জন্ম নিবন্ধন নিয়ে যান, ভোটার আইডি কার্ড নেন না, ভোটার আইডি কার্ড নিলে জন্ম নিবন্ধন নেন না, আবার চেয়ারম্যান সার্টিফিকেট নেন না, চারিত্রিক সার্টিফিকেট নিয়ে আসেন। তাই আপনাদের যে কাগজপাতিগুলো লাগে সে বিষয়ে এখন কথা বলবো। আবেদন ফর্ম চললেও হয়, না থাকলেও হয়। পাসপোর্ট সাইজের 4 কপি ছবি, জাতীয় পরিচয়পত্রের 1 কপি, জন্ম নিবন্ধন হোক। নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। জরুরি ভিত্তিতে 400 জন শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে, অনুরোধ জানিয়েছি।
জরুরি ভিত্তিতে 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। এটি একটি নামকরা একটি কারখানা, Radiance limited knitwork limited, Radiance liquid limited. এটি অবস্থান করতেছে আশুলিয়া জিরাবোর্ড থেকে 20 মাইল রোডে। এই রেডিয়েন্স গার্মেন্টসে অসংখ্য পরিমাণ লোক নিয়োগ চলছে। আপনারা সুইং অপারেটর, সুইং সহকারী, সুইং সহকারী মানে সুইং হেল্পার, ফিনিশিং আয়রনম্যান এবং কোয়ালিটি ইন্সপেক্টর, কাটিং সহকারী মানে কাটিংয়ের হেল্পার এবং বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আবেদনকারী যে চাকরি করতে চান, যে বিশেষ করে অপারেটর ভাই ও বন্ধুদের বলছি, 700 জন লোক নিয়োগ দিচ্ছে সীমিত সময়ের জন্য রেডিয়েন্স নিটওয়ার্কস লিমিটেডে। তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে সরাসরি ওখানে চলে যান। রেডিয়েন্সে 100% রপ্তানিমুখী শিল্প কারখানা, ওখানে কাজ করা সম্পূর্ণভাবে নিরাপদ এবং সুযোগ সুবিধা সহকারে রয়েছে এবং ওখানে দুই দেশ বোনাসও দেওয়া হয়, এখন ছুটির টাকাও দেওয়া হয় এবং যারা হেল্পার মাতৃকালীন অবস্থায় রয়েছেন তাদেরকেও দেওয়া হয়, মাতৃকালীন ছুটির টাকা দেওয়া হয়। নেটওয়ার্ক লিমিটেড এর রেডিয়েন্সের নেটওয়ার্ক লিমিটেডে 400 জন দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ দেওয়া হয়েছে। 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই ফ্যাক্টরিতে 400 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেখতেছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি ওটাও বুঝতে কোনো সমস্যা হয়, আমার ডিসক্রিপশনে আমার নাম্বার এবং লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমার সাথেও যোগাযোগ করে আসতে পারেন। এটি একটি 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। এখানে চাকরি হতে গেলে বিশেষ করে অনেকে অনেক সময় চাকরি নিতে গেলে অনেক কিছু কাগজপাতি ভুল করেন, সে বিষয় নিয়ে অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি হচ্ছে। আইডি কার্ডের ফটোকপি 1 কপি, চেয়ারম্যান সার্টিফিকেট 1 কপি, নমিনির আইডি কার্ডের ফটোকপি 2 কপি, শিক্ষার যোগ্যতা থাকলেও চলবে এবং বিশেষ করে হেল্পারদের শিক্ষা যোগ্যতা কিছুটা হলেও লাগবে এবং পাসপোর্ট সাইজের ছবি 4 কপি নিয়ে আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন রেডিয়েন্স নেটওয়ার্ক লিমিটেডের জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। জিরাবো থেকে 20 মাইল যাওয়ার রোডে, ওই রোডের জিরাবো থেকে আপনাদের এই রেডিয়েন্সের গেটে যেতে, জিরাবো স্ট্যান্ড থেকে রেডিয়েন্সের গেটে যেতে 10 টাকা প্রয়োজন।
সরাসরি আপনাদের রেজিডেন্সের গেটে নিয়ে যাবে। ওখানে আপনারা যোগাযোগ করে কথাবার্তা বলে বা ওখানে যেয়ে আপনার ইন্টারভিউর মাধ্যমে চাকরি নেবেন। কিন্তু আশপাশে কোনো লোককে আপনারা কোনো টাকা পয়সা অনেক সময় প্রতারণা হন, এই ধরনের প্রতারণার শিকার না হওয়ার কারণে আমার এই ব্যানার সহ এই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থিত করেছি, নাম্বার সহ উপস্থিত করছি, যাতে যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো ধরনের প্রতারণা না হয়। যারা গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশেই থাকুন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখার জন্য গার্মেন্টস মিডিয়ার সাথেই থাকুন। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওগুলোর। যদি যে ধরনের ভিডিও দেখতে চান, আমাদের এই গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির ভিতরে যাইয়া আরও বিভিন্ন প্রকারের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, আরও বিভিন্ন গার্মেন্টসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছি, সে ভিডিওগুলো থেকে সংগ্রহ করে ওখান থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাই বিশেষ করে অপারেটর, হেল্পার ভাই ও বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখছেন, সরাসরি সেখানে যোগাযোগ করে আপনারা ওখানে যেয়ে চাকরিটা করতে পারবেন। এবং আপনাদের ইন্টারভিউর মাধ্যমে ওখানে স্যালারি সমূহ দ্বারা গাড়ির ব্যবস্থা রয়েছে এবং চিকিৎসারও ব্যবস্থা। আমি যে 10টি 100% রপ্তানিমুখী শিল্প কারখানার কথা বলতে যাচ্ছি, সেটা 100% রপ্তানিমুখী শিল্প কারখানা। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই ভিডিওগুলো অনেক সংরক্ষণভাবে আপনাদের মাঝে প্রকাশ করতে যাচ্ছি, প্রকাশ করছি, যাতে যদি আপনাদের কিছুটা হলেও উপকারে আসে। তাই আপনারা সবসময় গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির পাশে থাকবেন এবং নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করেছি, আপনারা সেখান থেকে সংগ্রহ করবেন। আপনাদের একখানে না একখানে ইনশাল্লাহ চাকরি হবে। 100% রপ্তানিমুখী শিল্পের কারখানার জন্য আমার এই ভিডিওগুলো আপনাদের মাঝে, আপনাদের হাতে, আপনাদের কাছে পৌঁছানোর জন্য যথেষ্ট পরিমাণ আমি চেষ্টা করছি, যাতে যদি আপনারা প্রতারণার শিকার না হন। ধন্যবাদ সবাইকে গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির সাথে থাকার জন্য। আর যারা এখনও গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং গার্মেন্টস মিডিয়া ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।